হ্যালো বন্ধুরা, কেমন আছো? Good morning. আমি আবার একটি ইনফরমেটিভ ব্লগ নিয়ে তোমাদের সামনে আমি আসলাম লাইভে। এটা লাইভেই বলা চলে, মানে সরাসরি আসছি, আমাকে তোমরা দেখতে পাচ্ছ। হ্যাঁ, তোমরা প্রচুরভাবে আমার এই চ্যানেলটাকে সাপোর্ট করছো। যদি সাপোর্ট নাই করতে তাহলে আমি তিনশোর উপরে সাবস্ক্রাইবার আমি পার করতে পারতাম না। হ্যাঁ, এক লাখ আশি হাজারের উপরে আমি ভিউয়ার্স পার করতে পারতাম না। নিশ্চয়ই কোনো একটা কারণে তোমরা আমার চ্যানেলটাকে ভালোবেসেছো বলেই আজকে আমি এই জায়গাটা আসতে পেরেছি। হ্যাঁ, আমি কিছু আমার পার্সোনাল কাজ বা আমার প্রফেশনাল কাজ, আমি যে লাইনে কাজ করি মিডিয়াতে তোমরা জানো, সেই বিষয়ে ম্যাক্সিমাম আমি ব্যস্ত থাকি, আমার প্রচুর এডিট থাকে। হ্যাঁ, আমি সময় করে পারি না, যখনই যখনই সময় পাই তখনই আমি তোমাদের সামনে কিছু না কিছু নিয়ে আসার চেষ্টা করি। ফুল প্লেজেটে যেরকম সবাই ট্রাভেল ব্লগ করছে সেইভাবে ব্লগ করতে আমি আমি আসতে পারি না, চেষ্টা করি আসার জন্য। তো আজকে তোমাদের সামনে কিছু ইনফরমেশান নিয়ে আমি এসেছি। এর আগে আমার চ্যানেলে তোমরা কলকাতা থেকে এনজিপি, কলকাতা স্টেশন থেকে এনজেপি, মানে শিয়ালদা থেকে এনজেপি, চিতপুর থেকে এনজিপি, হাওড়া থেকে, শালিমার থেকে, সাঁতরাগাছি থেকে, এরকম অনেক ট্রেনের ইনফরমেশান তোমাদেরকে দিয়েছিলাম। কোন ট্রেন কলকাতা থেকে ছেড়ে কখন নর্থ বেঙ্গলে পৌঁছাচ্ছে, হ্যাঁ, কোন স্টেশনে দাঁড়াচ্ছে, কখন গিয়ে যাচ্ছে, তার ভাড়া কী, হ্যাঁ, যাবতীয় তথ্য একটা ইনফরমেটিভের মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরেছিলাম। তোমরা হয়তো দেখেছো, আবার গোথ্রু করতে পেরো, হুম পারো। তো এই ইনফরমেশানটা হলো আরও কিছু বিশেষ ট্রেন, মানে অনেক সময় কি হয়, তোমরা ট্রেনের টিকিট করতে গেছো, হয়তো ট্রেনের টিকিট ওয়েটিং লিস্টে আছে, কারণ এখন দু মাস করে দিয়েছে, ওয়ান টোয়েন্টি ডেজ, হুম, বা সিক্সটি ডেজ করে দিয়েছে, যেটা দু মাস করে দিয়েছে। হ্যাঁ, সেই জন্য কী হয়, তোমরা অনেক সময় হয়তো, মানে আগে যেরকম কী হতো যে একটু একদিন আগে টিকিট করলাম, তৎকালে করলাম, অনেক সময় আমি পেয়ে গেলাম। তো অনেক সময় এখন কি হচ্ছে, বেশিরভাগ দিন ট্রেনের টিকিট পাওয়া যাচ্ছে না। হ্যাঁ, মানে প্রায় প্রচুর ওয়েটিং লিস্ট থাকছে। হ্যাঁ, এবার ওয়েটিং লিস্ট কনফার্ম হবে কি না কোনো কনফার্মেশন নেই। আরএসি থাকছে, এবং আরএসি এমন সময় কী হচ্ছে, এমন সময় গিয়ে আরএসি কনফার্মেশন হয়, হয়তো আরএসি গিয়ে তোমরা টিকিটে উঠতে পারছো, গিয়ে দেখছো একসঙ্গে হাজব্যান্ড ওয়াইফ থাকলো, বাবা মা থাকলো, একসঙ্গে ফ্যামিলির কেউ একসঙ্গে থাকলো, আরএসিতে একটা সিট শেয়ার করলাম, কোনো প্রবলেম হয় না। কিন্তু একটা আনকমন ব্যক্তি, সেটা ছেলে হতে পারে বা মেয়ে হতে পারে, একটা বাচ্চা হতে পারে, তার সঙ্গে তুমি একটা শেয়ার করছো, সেটা একটা আনকমফোর্টেবল, আনইজি ফিল হয়। হ্যাঁ, সেটা এবং কষ্ট করেও যেতে হয়। হ্যাঁ, এবার আরএসি থাকলে তুমি একটা জিনিস করতে পারো যে আরএসি আছে, তুমি রিজার্ভেশন কোচে উঠলে না, হুম, তুমি টিকিট যখন আরএসি আছে, টিকিট কাটা আছে, তুমি নয় তুমি ইয়েতে চলে যেতে পারলে, মানে জেনারেল কম্পার্টমেন্টে চলে গেলে, তো সেখানেও তোমাকে বিশালভাবে লাইন দিতে হবে। আগে থেকে গেলে না আগে আগে পাবে, দেরি করে গেলে লাইন দিয়ে যেতে হবে। এমন কনফার্মেশন নেই যে তুমি সিট ঠিকমতো পাবে। হ্যাঁ, বসে যেতে, নিচে বসে হতে পারে। হ্যাঁ, এরকম অনেক টুকিটাকি ঝামেলা থাকে। এই জন্য কী হয়, এখনকার ম্যাক্সিমাম কী হচ্ছে, লোকে তখন ট্রেনের টিকিট যখন পাচ্ছে না, তারা তখন চলে যাচ্ছে হচ্ছে বাসের জন্য চলে যাচ্ছে। হ্যাঁ, এবং প্রচুর বাস কলকাতা থেকে আছে, প্রচুর ট্রাভেলস বাস আছে, স্লিপার কোচ আছে, এসি আছে, নন এসি আছে, সিটিং ক্যাপাসিটি আছে, সেমি স্লিপার আছে। হ্যাঁ, এরকম অনেক বাস আছে, বায়ো টয়লেট বাস দিয়ে দিয়েছে প্রচুর, সেখানেও তোমরা যেতে পারো। কিন্তু ফেয়ারগুলো ডাইনামিক হয়। হ্যাঁ, কোনোটা ফেয়ার পনেরোশো, কোনোটা আঠেরোশো, কোনোটা দু হাজার, তিন হাজার, চার হাজার, ডাইনামিক ফেয়ার হয়। এমনও হতে পারে যে তুমি অনলাইনে দেখছো দু হাজার টাকা আছে, তিন হাজার টাকা আছে, এবং অন ডেটে গিয়ে তুমি যখন ওখান থেকে করছো সেটা তোমার ডাইনামিক ফেয়ার কমে যেতে পারে। এবার আমি চলে আসছি এই ট্রেনগুলোর ডিটেলস ইনফরমেশান নিয়ে, যেটা আমাদের স্ক্রিনে চলবে। তোমাদের তোমরা ডিটেলস ইনফরমেশানটা পেয়ে যাবে, কোন কোন ট্রেনে তোমরা যদি ঠিকমতো মানে ঠিক টিকিট না পাও ডাইরেক্ট ট্রেন, তাহলে কীভাবে তোমরা যেতে পারো টুয়ার্ডস শিলিগুড়ি জংশন এবং এনজিপি। তো তোমরা দেখতে থাকো আমাদের এই ইনফরমেটিভ ব্লগটি। শিয়ালদা থেকে জলপাইগুড়ি হামসাফার এক্সপ্রেসের রুট, সময়সূচি, তার ভাড়া কীরকম, হ্যাঁ, যাবতীয় তথ্য, কোথা থেকে ছাড়ছে, কখন পৌঁছাচ্ছে, তার ডিটেলস ইনফরমেশান আমি তোমাদের সামনে তুলে ধরছি এই প্রেজেন্টেশনের মাধ্যমে, তোমরা দেখতে থাকো। শিয়ালদা জলপাইগুড়ি হামসাফার এক্সপ্রেস ট্রেন নাম্বার তেরো হাজার একশো পনেরো এবং তেরো হাজার একশো ষোলো জলপাইগুড়ি রোড থেকে শিয়াল সম্পর্কে কিছু সাম্প্রতিক তথ্য দিয়ে দিচ্ছি। চলমান দিন ট্রেনটি সাপ্তাহিক পরিষেবা দেয়। প্রতি শুক্রবার শিয়ালদা থেকে এবং প্রতি শনিবার জলপাইগুড়ি রোড থেকে এটি চলাচল করে। কোচ, এই ট্রেনে থার্ড এসি, থ্রি এ এবং স্লিপার SL ক্লাসের কোচ রয়েছে। রুট, ট্রেনটি নসিপুরের নতুন রেল সেতু দিয়ে চলে, যা দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের মধ্যে সংযোগ আরও দ্রুত করেছে। সময়সূচি, শিয়ালদা থেকে ছাড়ার সময় শুক্রবার রাত এগারোটা চল্লিশ মিনিটে, পৌঁছানোর সময় শনিবার দুপুর বারোটায় জলপাইগুড়ি রোড JPE. মোট সময় বারো ঘন্টা কুড়ি মিনিট। জলপাইগুড়ি রোড JPE থেকে ছাড়ার সময় শনিবার রাত আটটা তিরিশ মিনিটে এবং পৌঁছানোর সময় রবিবার সকাল আটটা দশ মিনিটে শিয়ালদাহ SDAH. মোট সময় এগারো ঘন্টা চল্লিশ মিনিট। ভাড়ার তালিকা, স্লিপার ক্লাস তিনশো আশি থেকে তিনশো পঁচাশি টাকা, থার্ড এসি হাজার পঞ্চাশ টাকা। দ্রষ্টব্য, এই ভাড়ার পরিবর্তিত হতে পারে কারণ এটি ডাইনামিক ফেয়ার সিস্টেমের উপর ভিত্তি করে নির্ধারিত হয়। টিকিট বুক করার সময় সঠিক ভাড়া জেনে নেওয়া উচিত। সাম্প্রতিক আপডেট, একটি থার্ড এসি কোচের পরিবর্তে একটি স্লিপার কোচ যুক্ত করা হয়েছে। রেক শেয়ারিং, এই ট্রেনটি শিয়ালদা জম্মুতাওয়াই হামসাফার এক্সপ্রেসে train number two two three one seven সঙ্গে রেক শেয়ার করে। যাত্রা শুরু, ট্রেনটির নিয়মিত পরিষেবা কুড়ি জুন দু হাজার পঁচিশ থেকে শুরু হয়েছে। এবার যে ইনফরমেশনটা দেবো সেটা হচ্ছে কলকাতা থেকে নতুন মিজোরাম পর্যন্ত সাইরাং এক্সপ্রেস যেটা চালু হলো তার ডিটেলস ইনফরমেশান আমি তোমাদের সামনে তুলে ধরবো। এই ট্রেনটি কলকাতা থেকে সাইরাং এবং সাইরাং থেকে কলকাতা কখন আসছে, কখন ছাড়ছে, তার ডিটেলস ইনফরমেশান তোমরা এই ইনফরমেশনের মাধ্যমে পেয়ে যাবে। সময়সূচি, কোন কোন স্টেশনে দাঁড়াবে, ভাড়া কত, স্লিপারের কত, থার্ড এসি টু এসি কত, ডিটেলস ইনফরমেশন তোমরা এই ইনফরমেটিভের মাধ্যমে পেয়ে যাবে।
কলকাতা থেকে মিজোরাম সাইরাং পর্যন্ত সরাসরি নতুন ট্রেন পরিষেবা শুরু করেছে। Train number one three one two five Sairang Kolkata express, train number one three one two six. Train চলাচলের দিন কলকাতা থেকে প্রতি শনিবার, মঙ্গলবার এবং বুধবার, সাইরাং থেকে প্রতি সোমবার, বৃহস্পতিবার এবং শুক্রবার। সময়সূচি কলকাতা কে ও এ থেকে সাইরাং এস এ এন ছাড়ার সময় দুপুর বারোটা পঁচিশ মিনিট, পৌঁছানোর সময় পরের দিন সন্ধে সাতটা পঁয়তাল্লিশ মিনিট। মোট ভ্রমণের সময় প্রায় একত্রিশ ঘন্টা কুড়ি মিনিট। সাইরাং এস এ এন জি থেকে কলকাতা কে ও এ ছাড়ার সময় সকাল সাতটা পনেরো মিনিট, পৌঁছানোর সময় পরের দিন দুপুর বারোটা তিরিশ মিনিট। মোট ভ্রমণের সময় প্রায় একত্রিশ ঘন্টা পনেরো মিনিট। ভাড়া স্লিপার SL ছশো পঁচিশ টাকা, থার্ড এসি থ্রি এ ষোলোশো সত্তর টাকা, সেকেন্ড এসি টু এ চব্বিশশো পনেরো টাকা। অন্যান্য তথ্য, এই ট্রেনটি কলকাতা স্টেশন থেকে ছাড়ে। এটি মিজোরামের প্রথম রেল লাইন সংযোগ যা ভারতের মূল রেল নেটওয়ার্কের সাথে যুক্ত হয়েছে। নতুন এই রুটে প্রায় চোদ্দোশো একাশি কিলোমিটার দূরত্ব অতিক্রম করা হয়। যাত্রাপথে এই ট্রেনটির বেশ কিছু গুরুত্বপূর্ণ স্টপেজ রয়েছে, যেমন Malda town, new Jalpaiguri, new Cooch Behar, Kamakhya এবং গুয়াহাটি।
কিছুদিন আগে আমি তোমাদের সামনে আমি নর্থ বেঙ্গল গেলাম যখন তিস্তা তোর্সা এক্সপ্রেসে গেছিলাম, সো সেই ট্রেনের বিবরণ এই তিন নম্বর যে ইনফরমেশনটা দেবো তার মাধ্যমে দিয়ে দেবো যে শিয়ালদা থেকে নিউ জলপাইগুড়ির মধ্যে তিস্তা তোর্সা এক্সপ্রেসের ডিটেলস ইনফরমেশান দিয়ে দেবো। ট্রেনটির সময়সূচি, কখন গিয়ে পৌঁছাচ্ছে, কোন কোন স্টেশনে যাচ্ছে, তার ভাড়া কত, কোন স্টেশনে কখন দাঁড়াচ্ছে, তার ডিটেলস ইনফরমেশান দিয়ে দেবো। স্লিপারের ভাড়া কত, থ্রি টায়ারের ভাড়া কত এবং টু টায়ারের ভাড়া কত, এই ইনফরমেটিভের মাধ্যমে তোমরা পেয়ে যাবে।
শিয়ালদা থেকে নিউ জলপাইগুড়ি পর্যন্ত Teesta Torsa express, train number one three one four one, train number one three one four one Sealdah থেকে নিউ আলিপুরদুয়ার পর্যন্ত চলে এবং নিউ জলপাইগুড়ি এনজিপির উপর দিয়েই যায়। চলমান দিন ট্রেনটি প্রতিদিন চলাচল করে। স্টেশনের নাম শিয়ালদা SDAH থেকে ছেড়ে নিউ জলপাইগুড়ি এনজেপি হয়ে নিউ আলিপুরদুয়ার এনও কিউ পর্যন্ত যায়। কোচ এই ট্রেনে A C two tier, A C three tier, sleeper এবং জেনারেল ক্লাসের কোচ রয়েছে। সময়সূচি শিয়ালদা থেকে ছাড়ার সময় বিকেল তিনটে, এনজিপি পৌঁছানোর সময় পরদিন ভোর দুটো দশ মিনিট। মোট ভ্রমণের সময় এগারো ঘন্টা দশ মিনিট। নিউ জলপাইগুড়ি এনজিপি থেকে ছাড়ার সময় বিকেল তিনটে পনেরো, শিয়ালদা পৌঁছানোর সময় পরদিন ভোর তিনটে পঁয়ত্রিশ মিনিট। মোট ভ্রমণের সময় প্রায় বারো ঘন্টা কুড়ি মিনিট। এই ট্রেনটি বিভিন্ন গুরুত্বপূর্ণ স্টেশনে থামে: Naihati junction, Bandel junction, Katwa junction, Azimganj junction, Malda town, Kishanganj, Aluabari road. ভাড়া স্লিপার পাঁচশো থেকে পাঁচশো পঞ্চাশ টাকা, এসি থ্রি টায়ার বারোশো থেকে তেরোশো টাকা, এসি টু টায়ার আঠারোশো থেকে উনিশশো টাকা। ভ্রমণের তারিখ অনুযায়ী সঠিক ভাড়া জানার জন্য রেলওয়ে অফিসিয়াল ওয়েবসাইট বা অ্যাপে দেখে নেওয়া উচিত।
কলকাতা চিতপুর স্টেশন থেকে কলকাতা হলদিবাড়ি সুপারফাস্ট এক্সপ্রেসের তার সময়সূচি, ভাড়া কত, ছাড়ার সময় কত, কোন স্টেশনে দাঁড়াচ্ছে, কখন গিয়ে পৌঁছাচ্ছে, তার ডিটেলস ইনফরমেশান এই তথ্যের মাধ্যমে তোমরা জানতে পারবে।
কলকাতা স্টেশন চিতপুর থেকে হলদিবাড়ি পর্যন্ত চলাচলকারী ত্রিসাপ্তাহিক সুপারফাস্ট এক্সপ্রেস ট্রেনের বিস্তারিত তথ্য নিচে দেওয়া হলো। One two three six three Kolkata থেকে হলদিবাড়ি। ট্রেনের নাম কলকাতা হলদিবাড়ি সুপারফাস্ট এক্সপ্রেস। চলমান দিন এই ট্রেনটি প্রতি মঙ্গলবার, বৃহস্পতিবার এবং শনিবার কলকাতা স্টেশন কে ও এ থেকে যাত্রা শুরু করে। সময়সূচি: কলকাতা থেকে ছাড়ার সময় সকাল নটা পাঁচ মিনিট, হলদিবাড়ি পৌঁছানোর সময় রাত আটটা কুড়ি মিনিট। মোট ভ্রমণের সময় প্রায় এগারো ঘন্টা পনেরো minute. Coach A C two tier two A, A C three tier three A, A C chair car C C, sleeper S L, দ্বিতীয় শ্রেণীর আসন টু এস। ভাড়া A C two tier two A প্রায় চোদ্দোশো তিরিশ টাকা, A C three tier three A হাজার দশ টাকা, এসি চেয়ার কার সিসি প্রায় আটশো পঁচিশ টাকা, স্লিপার এসএল প্রায় তিনশো পঁচাশি টাকা, দ্বিতীয় শ্রেণীর আসন টু এস প্রায় দুশো তিরিশ টাকা। যাত্রাপথে ট্রেনটি কিছু গুরুত্বপূর্ণ স্টেশন হলো Bardhaman junction, Bolpur Santiniketan, Malda town, Kishanganj, new Jalpaiguri, Jalpaiguri.
এমন এমন কিছু ট্রেন আছে হয়তো তোমরা ডাইরেক্ট শিয়ালদা বা হাওড়া থেকে তোমরা ডাইরেক্ট হয়তো নর্থ বেঙ্গল এনজেপি বা শিলিগুড়ি জংশন পর্যন্ত তোমরা পাচ্ছ না, তা তোমরা যদি ভায়া যাও, হুম এরকম একটা ভায়া হিডেন রুট আছে, যে রুটটা কলকাতা স্টেশন থেকে গিয়ে বারসই পর্যন্ত যায়, হুম এরকম অনেক ট্রেন আছে, হ্যাঁ, এবং বারসই থেকে তোমরা শিলিগুড়ি জংশন পর্যন্ত বা জলপাইগুড়ি পর্যন্ত কোন কোন ট্রেনে যেতে পারো। যেরকম বারসই থেকে তোমরা যেতে পারো, মানে এখান থেকে যে কোনো ট্রেনে করে বারসই চলে গেলে বারসই থেকে তোমরা Teesta Torsa express, new Jalpaiguri express, Kanchenjunga express, Kamrup express, north east express Barsoi থেকে কখন ছাড়ছে এবং কখন গিয়ে গন্তব্যস্থানে পৌঁছাচ্ছে তার ডিটেলস ইনফরমেশান তোমরা পেয়ে যাবে। এরকম কিছু তথ্য এই ইনফরমেটিভের মাধ্যমে তোমাদেরকে তুলে ধরছি।
বারসই জংশন থেকে শিলিগুড়ি জংশন বা নিউ জলপাইগুড়ি জংশন পর্যন্ত বহু ট্রেন চলাচল করে। শিলিগুড়ি উত্তরবঙ্গের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র। এখানে কিছু জনপ্রিয় ট্রেনের তথ্য দেওয়া হলো। Teesta Torsa express train number one three one four one Barsoi থেকে ছাড়ার সময় রাত এগারোটা পঞ্চান্ন মিনিট, নিউ জলপাইগুড়ি পৌঁছানোর সময় পরদিন রাত দুটো চল্লিশ মিনিট, ভ্রমণের সময় প্রায় দু ঘন্টা পঁয়তাল্লিশ minute. Kanchenjunga express one three one seven three Barsoi থেকে ছাড়ার সময় বিকেল তিনটে সাত মিনিট, নিউ জলপাইগুড়ি পৌঁছানোর সময় সন্ধে পাঁচটা পঞ্চান্ন মিনিট, ভ্রমণের সময় প্রায় দু ঘন্টা আটচল্লিশ minute. North East express one two five zero six Barsoi থেকে ছাড়ার সময় ভোর পাঁচটা সতেরো মিনিট, নিউ জলপাইগুড়ি পৌঁছানোর সময় সকাল সাতটা চল্লিশ মিনিট, ভ্রমণের সময় প্রায় দু ঘন্টা তেইশ minute. Shatabdi express one two zero four one Barsoi থেকে ছাড়ার সময় রাত আটটা পঁচিশ মিনিট, নিউ জলপাইগুড়ি পৌঁছানোর সময় রাত দশটা তিরিশ মিনিট, ভ্রমণের সময় প্রায় দু ঘন্টা পাঁচ minute. Sikkim Mahananda express one five four eight four Barsoi থেকে ছাড়ার সময় সকাল দশটা বাহান্ন মিনিট, নিউ জলপাইগুড়ি পৌঁছানোর সময় দুপুর দুটো পঁয়ত্রিশ মিনিট, ভ্রমণের সময় প্রায় তিন ঘন্টা তেতাল্লিশ minute. Vande Bharat express two two three zero one Barsoi থেকে ছাড়ার সময় সকাল এগারোটা তিরিশ মিনিট, নিউ জলপাইগুড়ি পৌঁছানোর সময় দুপুর একটা পঁচিশ মিনিট। ভ্রমণের সময় প্রায় এক ঘন্টা পঞ্চান্ন মিনিট।
এরকম যাবতীয় প্রচুর তথ্য আছে, যে তথ্য তোমাদেরকে দিলে হয়তো তোমাদের যাতায়াতের ক্ষেত্রে বহুত সাহায্য করবে। কারণ অনেক সময় কী হয়, আমাদের কলকাতা থেকে আমরা ডাইরেক্ট ট্রেন পাই না, মানে ধরো কলকাতা থেকে ডাইরেক্ট এনজেপি বা কলকাতা থেকে শিলিগুড়ি জংশন বা কলকাতা থেকে জলপাইগুড়ি পর্যন্ত আমরা ডাইরেক্ট ট্রেন পাই না। তো সবথেকে বেটার হবে তোমরা যদি কলকাতা থেকে যে কোনো ট্রেন, মানে Teesta Torsa, Darjeeling mail, Kanchenjunga express, Kanchankanya express, Saraighat, Kamrup, Vande Bharat, Shatabdi express, যদি ডাইরেক্ট ট্রেন না পাও, তোমরা কলকাতা থেকে যে কোনো রুট ধরে চলে যাবে হচ্ছে বারসই, এবং বারসই থেকে তোমরা সরাসরি শিলিগুড়ি জংশন পর্যন্ত অনেক রুট পেয়ে যাবে। যেরকম শিলিগুড়ি বারসই থেকে তোমরা পেয়ে যাবে সকালবেলা নর্থ ইস্ট পেয়ে যাবে, মহানন্দা লিঙ্ক পেয়ে যাবে, ক্যাপিটাল এক্সপ্রেস পেয়ে যাবে, কাঠিয়ার এক্সপ্রেস পেয়ে যাবে, মালদা টাউন থেকে শিলিগুড়ি জংশন পর্যন্ত তোমার মেমু ট্রেন পেয়ে যাবে, ডেমু ট্রেন পেয়ে যাবে। এরকম অনেক ট্রেন আছে, যেসব ট্রেনগুলোকে ধরেও তোমরা হয়তো মানে খরচাও অনেক কমের মধ্যেও তোমরা চলে যেতে পারো। হুম এরকম করে পার্ট বাই পার্ট করে।
ভাড়ার আনুমানিক তালিকা। ভাড়ার ট্রেনের ধরন এবং আপনার পছন্দের ক্লাসের উপর নির্ভর করে পরিবর্তিত হয়। এখানে কিছু আনুমানিক ভাড়া দেওয়া হলো। স্লিপার একশো আশি থেকে তিনশো টাকা, এসি থ্রি টায়ার পাঁচশো পঞ্চাশ থেকে সাতশো পঞ্চাশ, এসি টু টায়ার সাতশো কুড়ি থেকে হাজার টাকা, এসি চেয়ার কার সিসি ছশো পঞ্চাশ থেকে নশো পঞ্চাশ, বিশেষত শতাব্দী এবং বন্দে ভারত এক্সপ্রেসের জন্য। গুরুত্বপূর্ণ বিষয়, এই রুটে অনেক ট্রেন চলাচল করে, তাই আপনার সময়সূচি ট্রেন বেছে নিতে পারেন। শিলিগুড়ি জংশন এবং নিউ জলপাইগুড়ি জংশন দুটি আলাদা স্টেশন, তবে খুব কাছাকাছি। বেশিরভাগ দূরপাল্লার ট্রেন এনজেপিতেই থামে। যাত্রার তারিখের উপর ভিত্তি করে টিকিটের মূল্যে পরিবর্তিত হতে পারে। সঠিক সময়সূচি এবং ভাড়ার জন্য আইআরসিটিসি বা অন্য কোনো অনুমোদিত travel website live status check করে নেওয়া ভালো। কলকাতা স্টেশন চিতপুর থেকে বারসই জংশন পর্যন্ত বেশ কয়েকটি ট্রেন চলাচল করে। কিছু গুরুত্বপূর্ণ ট্রেনের তথ্য নিচে দেওয়া হলো। জনপ্রিয় train Kolkata Radhikapur express one three one four one Kolkata station থেকে ছাড়ার সময় রাত আটটা চল্লিশ মিনিট, বারসই জংশন পৌঁছানোর সময় পরদিন ভোর পাঁচটায়, ভ্রমণের সময় আট ঘন্টা কুড়ি minute. Class A C one A, two A, three A, three, sleeper S L. Teesta Torsa express one three one four one Sealdah থেকে ছাড়ার সময় বিকাল তিনটে, বারসই জংশন পৌঁছানোর সময় রাত এগারোটা তেতাল্লিশ মিনিট, ভ্রমণের সময় আট ঘন্টা তেতাল্লিশ minute. Class A C two A, three A এবং sleeper. Kanchenjunga express one three one seven one, one three one seven three, one three one seven five Sealdah থেকে ছাড়ার সময় সকাল ছটা পঞ্চাশ মিনিট, বারসই জংশন পৌঁছানোর সময় বিকাল তিনটে পাঁচ মিনিট, ভ্রমণের সময় আট ঘন্টা পনেরো minute. Class A C one A, two A, three A, three sleeper. এবং গুরুত্বপূর্ণ কিছু বিষয় দেওয়া হচ্ছে, কলকাতার বিভিন্ন station, Kolkata station K O A, Sealdah S D H, Howrah H W H থেকে ট্রেনগুলি ছাড়ে। টিকিট বুকিং করার সময় সঠিক স্টেশন দেখে নেওয়া উচিত। বন্দে ভারত এক্সপ্রেস এই রুটে দ্রুততম ট্রেন, তবে এর ভাড়া তুলনামূলকভাবে বেশি। যাত্রার তারিখের উপর ভিত্তি করে টিকিটের মূল্য এবং আসন প্রাপ্যতা পরিবর্তিত হতে পারে। সঠিক তথ্য জানার জন্য আইআরসিটিসির ওয়েবসাইট এবং মোবাইল অ্যাপ ব্যবহার করে করা যেতে পারে। সো বন্ধুরা, এই হচ্ছে আমাদের একটি নতুন informative travel destination travel blog তোমাদের সামনে তুলে ধরলাম। এরকম আরও অনেক নতুন নতুন ইনফরমেটিভ তোমরা পাবে আমাদের এই ব্লগের মাধ্যমে, আমাদের এই স্ট্রিমিং চ্যানেলের মাধ্যমে। তো বন্ধুরা, আর বেশি কথা বলবো না, তোমরা এইভাবেই সাপোর্ট করো, দেখতে থাকো, শেয়ার করো, লাইক করো, কমেন্টস করো, সাবস্ক্রাইব করো এবং পাশে যে নোটিফিকেশান বেল আইকনটি আছে সেটা কিন্তু ক্লিক করতে ভুলো না। সো বন্ধুরা, আবার তোমাদের বলছি, তোমরা দেখতে থাকো wandering and exploring with Prasun at studio VEERFILMS.